আসসালামু আলাইকুম। আজ জানব আখের রসের উপকারিতা এবং অপকারিতা। আসুন জানি প্রথম এই গরমে আখের রসের উপকারিতা। ১. তাপ দূর করে শরীর ঠান্ডা রাখে। গরমে ডিহাইড্রেশন রোধ করে শরীর ঠান্ডা রাখে ও পানির ঘাটতি পূরণ করে। ২. শক্তি যোগায়। এতে থাকা প্রাকৃতিক গ্লুকোজ দ্রুত এনার্জি এনে দেয়। ৩. হজমে সহায়তা করে। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্যর জন্য এটা উপকারী। ৪. ইমিউনিটি বাড়ায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৫. লিভার পরিষ্কার রাখে। জন্ডিসের রোগীদের জন্য এটি উপকারী বলে পরিচিত। এখন জানি কিছু অপকারিতা বা স্বাস্থ্য ঝুঁকি। ১. অপরিষ্কার পরিবেশে বানানো রস বিপজ্জনক, যা রাস্তার পাশে খোলা পরিবেশে আখের রসে থাকে জীবাণু, যেমন hepatitis A, hepatitis E, salmonella ইত্যাদি জীবাণু পাওয়া যেতে পারে। জীবাণু এবং ধুলো ময়লা ও ভাইরাস, আরও ভাইরাস থাকতে পারে। ২. ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এতে আছে উচ্চমাত্রায় শর্করা এবং গ্লুকোজ, প্রাকৃতিক গ্লুকোজ। ৩. পচা বা বাসি রস খেলে ফুড পয়জনিং হতে পারে। আখ কাটার পর দীর্ঘক্ষণ ফ্রেশ না থাকলে রসে ব্যাকটেরিয়া জন্ম নেয়। ৪. ওজন বাড়াতে সহায়তা করে। যারা অতিরিক্ত ওজনে ভুগছেন এবং এতে হাই ক্যালোরি থাকে, তাই এটাতে ওজন বেড়ে যেতে পারে। তাই বিশ্বস্ত ও পরিচ্ছন্ন দোকান থেকে রস খান, ফ্রেশ ও সামনে বানানো রস খান। ডায়াবেটিক রোগীরা এ বিষয়ে সতর্ক থাকুন এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া এটা না খাওয়াই ভালো। সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিয়মিত এমন ভিডিও পেতে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন।